আজকের রেসিপি হিং কচুরি। তো চলো শুরু করা যাক। প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা, গোটা জিরে এবং ধনে শুকনো খোলায় নেড়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবারে নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হিং এবং সাদা তেল। ময়ান দিয়ে এর মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে একটা ভিজা কাপড় দিয়ে ময়দাটা ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নিই। দেখো গুঁড়োও হয়ে গেল। এদিকে নিয়ে নিয়েছি ছাতু, তার মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হিং। হিংটা কিন্তু একটু বেশি দিতে হবে যেহেতু এটা হিং কচুরি, এবং সামান্য মিষ্টি আর ভাজা করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে সামান্য জল দিয়ে দিয়ে পুরটা তৈরি করে নিলাম। দেখো পুরো আমাদের তৈরি হয়ে গেল। এবার ময়দা থেকে সামান্য ছোট ছোট করে লেচি কেটে পুর ভরে বেলে গরম গরম তেলে ভেজে নিলেই তৈরি আমাদের সুস্বাদু হিং কচুরি। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং চ্যানেলটি subcribe করে আমাদের পাশে থাকবে অবশ্যই।